গণিতকে সহজভাবে, নিখুঁতভাবে ও গভীরভাবে শিখি, এই স্লোগান নিয়ে যা যাত্রা শুরু, সেই গণিত স্কুলে আপনাকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় 6/2 whole bracket of 1 + 2 এর মান কত? এইটার মান কিছু ক্যালকুলেটরে আসে 1, আবার মোবাইল ফোনে বা ইন্টারনেটে আসে 9। তাহলে সঠিক কোনটি? প্রথমে জেনে নিই Implied Multiplication কাকে বলে। মাঝখানে গুণ চিহ্ন না দিয়ে দুইটা রাশিকে পাশাপাশি লিখলে যাকে বলে জাক্সটাপজিশন, তাদের মধ্যে Implied Multiplication আছে ধরা হয়, যেমন এবি। অতীতে এই ইমপ্লাইড মাল্টিপ্লিকেশনকে ভাগের আগে অগ্রাধিকার দেওয়া হতো। অনেক বইয়ে এবং ক্যালকুলেটরে এখনও ইমপ্লাইড মাল্টিপ্লিকেশনের ব্যবহার আছে, কিন্তু কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে Implied Multiplication নেই। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এবি এভাবে পাশাপাশি লিখলে এটাকে একটি ভেরিয়েবল বা একটি রাশি হিসেবে ধরে। 6/2 whole bracket of 1 + 2 এভাবে যদি আমরা ইনপুট দিই, তাহলে পুরাতন মডেলের ক্যালকুলেটর এই 2 এবং 1 + 2 এর মাঝখানে Implied Multiplication ধরে নেয় এবং এটাকে ভাগের আগে অগ্রাধিকার দিয়ে মান দেয় 6। পরে 6কে এই 6 দ্বারা ভাগ করে মান দেয় 1। অন্যদিকে এইভাবে যদি আমরা ইনপুট দিই মোবাইল ফোনে বা ইন্টারনেটে, তাহলে 2 এবং 1 + 2 এর মাঝে অটোমেটিক একটা গুণ চিহ্ন ধরে নেয় কম্পিউটার প্রোগ্রামিং, এবং এরপরে PEMDAS বা বদমাসের নিয়ম অনুযায়ী যেহেতু গুণ ও ভাগ একই লেভেলে অবস্থিত, কিন্তু যে বামে থাকবে তার কাজ আগে, তাহলে এখানে এই ভাগটা বামে অবস্থান করতেছে, এই বামের ভাগের কাজটা আগে হবে। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার, যদিও পেমদাসে মাল্টিপ্লিকেশনটা আগে আছে আর ডিভিশনটা পরে আছে, এর অর্থ এই না যে মাল্টিপ্লিকেশন আগে ডিভিশন পরে, আবার বদমাসে ডিভিশন আগে মাল্টিপ্লিকেশন পরে, এরকম কোনো বিষয় না। আসলে মাল্টিপ্লিকেশন ডিভিশন একই লেভেল অবস্থান করতেছে, তাদের দুজনেরই লেভেল একই লেভেল, তবে যে বামে থাকবে তার কাছ আগে। একইভাবে অ্যাডিশন এবং সাবট্রাকশন ক্ষেত্রেও তাই, যে অ্যাডিশন আগে পরে সাবট্রাকশন, এরকম কোনো নিয়ম না। আসলে দুইটারই একই লেভেল অবস্থান করতেছে, যে বামে থাকবে তার কাজটা আগে হবে। তাহলে এখন PEMDAS এবং বদমাসের নিয়ম অনুযায়ী কিন্তু আমরা অনেক সময় এটা ধরে নিতে পারি যেহেতু এম আগে তাহলে মাল্টিপ্লিকেশন হয়তো আগে, ডিভিশনটা পরে, না এরকম না। মাল্টিপ্লিকেশন ডিভিশন একই লেভেল অবস্থান করতেছে, তবে যে বামে থাকবে তার কাজটা আগে।
একইভাবে অ্যাডিশন সাবট্রাকশনও তাই। এখন PEMDAS এবং বদমাসের নিয়ম অনুযায়ী এই যেহেতু ভাগটা আগে আছে, শুধু ভাগের কাজটা আগে হবে। এই হিসেবে এই 6কে প্রথমে 2 দ্বারা ভাগ করতে হবে, যেটা মান আসে 3, এবং এই যে 3 আর এই 3 গুণ করে মান আসে 9। যদি আমরা ক্যালকুলেটরেও এই 2 এবং 1 প্লাস পুরাতন মডেলের ক্যালকুলেটরেও যদি আমরা 2 এবং 1 প্লাস 2 এর মাঝে একটা গুণ চিহ্ন দিয়ে দিই, তাহলে ক্যালকুলেটর মান দিবে 9। ক্যালকুলেটরে 2 এবং 1 প্লাস 2 এর মধ্যে গুণ চিহ্ন না দিলে সেটাকে ইমপ্লাইড মাল্টিপ্লিকেশন হিসেবে ধরে নেয়। এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখি কীভাবে পুরাতন মডেল ক্যালকুলেটর কাজ করে। যেটা বললাম সেটাই, যে 1 প্লাস 2 এর কাজটা সবার আগে হবে, এরপরে 1 প্লাস 2 আর এই 3 মাঝে একটা ইমপ্লাইড মাল্টিপ্লিকেশন ধরে নেয় পুরাতন মডেলের ক্যালকুলেটর। এই ইমপ্লাইড মাল্টিপ্লিকেশনের কাজ যেহেতু আগে, সুতরাং এই 2 এবং 3-র গুণফল করে 6টা চলে আসে আগে। এই 6 আর 6-এর ভাগফল আসে 1। এভাবে পুরাতন মডেলের ক্যালকুলেটরের মানটা আসে 1, ইমপ্লাইড মাল্টিপ্লিকেশনটা থাকার কারণে। কিন্তু মোবাইল ফোন বা ইন্টারনেটে নতুন প্রযুক্তির মেশিনগুলোতে এখানে ইমপ্লাইড মাল্টিপ্লিকেশন না থাকার কারণে এটার মান তো সবার আগে আসে 3, এই 2 এবং 3 মাঝখানে একটা মাল্টিপ্লিকেশন চিহ্ন চলে আসে ইন্টারনালি যেভাবে কাজ করে মেশিন। এখন এই ভাগ এবং গুণের মধ্যে PEMDAS বা বদমাসের নিয়ম অনুযায়ী দুটো একই লেভেল অবস্থান করছে, যে বামে থাকবে তার কাজ আগে। এখন এখানে বামে আছে ভাগ চিহ্ন, সুতরাং ভাগের কাজটা আগে হবে, 3 আসবে, এরপর গুণের কাজ 3 ইন্টু 3 গুণ করে আসবে 9। এইভাবে মোবাইল ফোন বা ইন্টারনেটে আমরা যদি গুগলে যাই তাহলে এটার মান আসবে 9। তবে দুটা মানই ঠিক আছে। এই মানটা পুরাতন মডেলের ক্যালকুলেটরের জন্য যখন ইমপ্লাইড মাল্টিপ্লিকেশন ছিল সেই হিসাবে এটার মানটা 1 ঠিক আছে। তবে বর্তমানে এই মানটা ইমপ্লাইড মাল্টিপ্লিকেশন আর ব্যবহার করা হয় না। বর্তমানে আমরা এই 9 এই মানটাকেই গ্রহণ করি এবং এটাই সঠিক মান। এখন আর এই মান 1 মানটা এটা চলে, যদিও এখনও কিছু পুরাতন মডেলের ক্যালকুলেটরে এই মানটা আসে, সুতরাং আমরা নতুন মডেলের ক্যালকুলেটর ব্যবহার করার চেষ্টা করব আর এই মানটাকেই গ্রহণ করব। তো গণিত স্কুলে আপনাদেরকে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।